গণ অধিকার পরিষদ জিওপি নামে আজকে আমাদেরকে নির্বাচন কমিশন আমাদের যে তথ্যের যে ঘাটতি ছিল বা তাদের যেটা প্রয়োজন ছিল সেটা পূর্ণতা সাপেক্ষে আজকে নিবন্ধন প্রদান করেছে। আমরা নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই। তাদের বিরুদ্ধে, এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, এখনো আছে। তারা এই 24 সালের ভুয়া নির্বাচনে তারা সরকারের সহযোগী ছিল। বাস্তব কথা, বিগত 15 বছরে যেভাবে ফ্যাসিবাদ রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে দখল করেছে, সেখানে প্রতিষ্ঠানের মধ্যে থেকে অনেকের জন্য কাজ করাটা কিছুটা অসম্ভব ছিল, এটা সত্য। তার মধ্যেও নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, তাদের স্বকীয়তা এবং স্বতন্ত্রতা রয়েছে কাজের, তারা চাইলে স্বাধীন সিদ্ধান্ত নিতে পারত। বিশেষ করে আপনারা জানেন যে গত বছর নির্বাচন কমিশনে 92টি রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদন করে, তার মধ্যে দুটো রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ এবং এবি পার্টি সমস্ত শর্ত পূরণ করায় তাদেরকে নির্বাচন কমিশন নিবন্ধনের জন্য তাদের বিবেচনায় রাখে। কিন্তু তৎকালীন সরকারের গোয়েন্দা সংস্থা এবি পার্টি এবং গণ অধিকার পরিষদকে নিবন্ধন দিতে নিষেধ করায় নির্বাচন কমিশন আসলে নিবন্ধন দেয়নি। সর্বশেষ আমরা 25/7/2023 তারিখে আমাদের নিবন্ধন পুনর্বিবেচনার জন্য নির্বাচন কমিশনের কাছে আবেদন জানাই। তারপরেও কিন্তু তারা আমাদেরকে আপনার নিবন্ধন দেয়নি। তারপরে আমরা যেহেতু এই বর্তমান ফ্যাসিস্ট সরকারের পতনের পরে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো তাদের মতো সক্রিয়ভাবে কার্যক্রম করছে, তারা জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে এগিয়ে যাচ্ছে। আমরা গত 28 তারিখ এবি পার্টি নিবন্ধন প্রাপ্তির পর আমরা আমাদের, যেহেতু আমরা কোর্টে যাইনি, আমরা নির্বাচন কমিশনের কাছেই আমাদের আবেদনটি পুনর্বিবেচনার আহ্বান জানাই। নির্বাচন কমিশন সমস্ত তথ্য এবং সবকিছু পর্যালোচনা করে তারা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে নিবন্ধন দিয়েছে। সাংবাদিক ভাইদেরকে, বিশেষ করে দেশের মানুষকে একটা বিষয় আমরা পরিষ্কার করতে চাই। আপনারা জানেন যে গত সরকার কিভাবে রাজনীতিবিদদেরকে কোরবানির গরু ছাগলের মতো কিনে নির্বাচনে নিয়েছিল, নানা ধরনের আর্থিক সুযোগ সুবিধা প্রলোভন দেখিয়ে নির্বাচনে জোর করে এক প্রকার নিয়েছিল। সেই আমাদের বিখ্যাত মেজর জেনারেল সাহেবের কথা আপনারা জানেন, আপনারা বীর উত্তম সাহেবের কথাও জানেন, আমি আর নাম বলতে চাই না। এই সমস্ত লোকদের কথা আপনারা জানেন। তো আমরা গণ অধিকার পরিষদ 2018 সালে, বিশেষ করে গণ অধিকার পরিষদের সভাপতি হিসেবে আমি সাধারণ সম্পাদক রাশেদ খান, অন্যান্য নেতৃবৃন্দ, আপনারা জানেন যে এই নেতৃবৃন্দই কিন্তু 18 সালে এই যে আজকে কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের সফল গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানের বীজ কিন্তু, এই আন্দোলন সংগ্রামের বীজ কিন্তু 18 সালে বপন করে দিয়েছিল।
আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, পুরানো জঞ্জাল সরাতে নতুনদের আগমনের কোনো বিকল্প নাই। আজকে যেই তরুণরা বিপ্লব ঘটিয়েছে, গণ অভ্যুত্থান ঘটিয়েছে, এই তরুণরাই পারবে আগামীর বাংলাদেশকে সঠিক পথে পরিচালিত করতে। এবং এই যে একটা নতুন পলিটিক্স, নিউ ডিসকোর্স, নিউ রাজনৈতিক দল, মানুষের যে প্রত্যাশা এবং গণ অধিকার পরিষদ হচ্ছে এই নতুন প্রজন্মের নতুনদের রাজনৈতিক দল। এখন এই দল যেন একটা সম্ভাবনাময় শক্তিশালী দলে পরিণত হতে না পারে, এই দলের নেতা কর্মীদের বিরুদ্ধে অতীতেও নানান ধরনের প্রোপাগান্ডা, ষড়যন্ত্র হয়েছে, এখনো হচ্ছে এবং হবে। কিন্তু আমরা পরিষ্কারভাবেই বলতে চাই, শেখ হাসিনার ফ্যাসিবাদকে মোকাবেলা করেই কিন্তু, শেখ হাসিনার সাথে লড়াই সংগ্রাম করেই কিন্তু আমরা আজকের এই অবস্থানটা তৈরি করেছি। আপনাদের সবার আমরা ইতিবাচক সহযোগিতা চাই। এই যে পরিবর্তনের একটা আওয়াজ উঠেছে, পরিবর্তনটা সময়ের ডিমান্ড, পরিবর্তন হবে। এইখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে সাংবাদিকদেরকে। যারা লুটপাট করছে, চাঁদাবাজি করছে, দখলদারি করছে, নৈরাজ্য তৈরি করছে বিভিন্ন জায়গায়, মানে আগে আওয়ামী লীগ যেভাবে লুটপাট করে খেত, চাঁদাবাজি ধান্দাবাজি করে খেত, এখন কিন্তু আরেকটা নব্য দখলদার গোষ্ঠী ওই জায়গায় কিন্তু সেটেল হয়ে গেছে। আপনি সেটা পরিবহন খাতের দিকে তাকান, যেমন দেখবেন পরিবহন খাতের মাফিয়া ছিল ওই শাহজাহান খান, এনায়েতুল্লাহরা, তারা যেই অফিসে বসে চাঁদা তুলতো, যেই পরিবহনগুলো জনগণের মানুষের কাছ থেকে নিয়ে তারা নিয়ন্ত্রণ করত, এখন কিন্তু সেগুলো আবার একটা সেটআপ কিন্তু বসে গেছে। শুধু পরিবহন খাতে না, বিভিন্ন জায়গায়। এখন আমরা যেটা বলছি যে এই গত রেজিমের সহযোগীদের অস্তিত্ব না রাখার জন্য, because তাদের অস্তিত্ব যদি থাকে তাহলে নতুন পরিবর্তন হবে না। কিন্তু দেখেন আজকে 82 জন সচিব রয়েছে, সারা দেশে লক্ষ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন, সবাই কিন্তু ফ্যাসিবাদের দোসর ছিলেন না। কাজী সবাইকে ঢালাও ভাবে ট্যাগ দেওয়া, ঢালাও ভাবে অভিযুক্ত করে সব মানুষকে বিপক্ষে দাঁড় করিয়ে দেবেন না। এটা যারা করছেন এই বিষয়ে সতর্ক থাকবেন। আমাদের কথা পরিষ্কার, যাদের স্পেসিফিক সুনির্দিষ্ট অপরাধ রয়েছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে। ঢালাওভাবে কাউকে হয়রানি করা, চাকরিচ্যুত করা, এটা করা যাবে না। এবং দেশকে সচল করার জন্য এই মুহূর্তে দুটো বিষয় আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জরুরি। প্রথম দিন থেকে আমরা বলে আসছি, এখন আমরা বলছি, প্রথম হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা। এখনো পুলিশকে স্বাভাবিক কার্যক্রমে ফেরানো যায় নাই। স্বরাষ্ট্র উপদেষ্টা অনতিবিলম্বে অন্যান্য স্টেকহোল্ডারদের সাথে আলোচনা করে পুলিশকে স্বাভাবিকভাবে ফাংশনিং করতে হবে। দ্বিতীয়ত, দেশের অর্থনীতিকে সচল রাখার জন্য আমরা পরিষ্কারভাবেই বলছি, কোন ব্যবসায়ী যদি আওয়ামী লীগের সহযোগী হয়ে থাকে, সে যদি অপরাধ করে থাকে, অর্থ পাচার লুটপাট করে থাকে, আইনের আলোকে তার বিরুদ্ধে বিচার হবে। কারো এখতিয়ার নাই কারো মিল ফ্যাক্টরি জ্বালিয়ে দেওয়ার, কারো এখতিয়ার নাই কোনো অফিস দখল করার। এই এইটা আমরা ছাত্র জনতা সম্মিলিতভাবে আমরা এইটার জন্য আমরা কথা বলবো এবং ভুক্তভোগীদের কেউ যদি অন্যায়ভাবে কোনো ভুক্তভোগী হয়ে থাকেন, আমরা পাশে থাকবো। গণ অধিকার পরিষদের নিবন্ধন প্রাপ্তিতে আমরা দেশবাসীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।